আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ভিডিও হচ্ছে ঘুমানোর সময় পড়ার দোয়া। অনেকে আমায় বলেছে যে যে সমস্ত দোয়াগুলো আমাদের কাজে লাগে, সারাদিনের কাজে লাগে, সেই সমস্ত দোয়াগুলো আমরা শিখব। তো তা নিয়ে আজকের ভিডিও। আমি আজ থেকে দোয়াগুলো শেখাবো, প্রতিদিন নতুন নতুন আপলোড দিব ভিডিওগুলো। তো আজকে আমি শেখাতে চলেছি যে ঘুমানোর সময় কী দোয়া পড়ে আপনারা ঘুমাবেন। তো তোমাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করি। তো ঘুমানোর সময় পড়ার দোয়া, দোয়াটা আমি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও পড়ো, ভুল হলে ঠিক করে নেবে, আর আমার ভুল হলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি ঠিক করে নেব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। একবার আর পড়ছি শুনুন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বাংলা উচ্চারণ দেখো নিচে লেখা আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঠিক আছে, এর অর্থটা দেখো। অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আমি তোমারই নামে মৃত্যুবরণ করি, আবার তোমারই নামে জীবন ধারণ করি। ঠিক আছে, আমরা যে ঘুমাবো, ঘুমানোর পরে তো আবার সকাল হলে উঠতে হবে নাকি? আজানের সময় ফজরের নামাজ পড়তে উঠতে হবে, বা যে কোনো সময় আমরা ঘুমালে ঘুম থেকে উঠতে হবে। তো ঘুম থেকে ওঠারও তো একটা দোয়া আছে, তো সেই দোয়াটা দেখো। তাহলে ঘুম থেকে উঠে পড়ার দোয়া, ঘুম থেকে ওঠার পর পড়ার দোয়া, দোয়াটা হচ্ছে, আমি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ো। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়া নাফসি বা'দা মা আমাতাহা ওয়া ইলাইহিন নুশুর। একবার আর পড়ছি শুনুন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়া নাফসি বা'দা মা আমাতাহা ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে, বাংলাতে যারা পড়ে বাংলাতে পড়ে নিবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়া নাফসি বা'দা মা আমাতাহা ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে, এর ফজিলতটা হচ্ছে, রসুল ঘুম থেকে উঠে এই দোয়া পড়তেন। এই দোয়া পড়লে সারাদিন ভালো কাটবে। তিরমিজি শরীফ খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 178 পেজ। ঠিক আছে, আজকের ভিডিও এখান থেকেই শেষ। যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলে, এরপর ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেল নতুন, এরকম ভিডিও পেতে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।